নমঃ শিবায়। JIVAN DARPON চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই নতুন বৎসর যে 2025 সাল, আমাদের যে মঙ্গলের বৎসর, সংখ্যাতত্ত্ব হিসেবে আমাদের এটা মঙ্গলের বৎসর। এই মঙ্গলের বৎসরটা আমাদের কেমন যাবে, তার আমরা কি ভালো ফল পাবো না খারাপ ফল পাবো, এবং যারা মাঙ্গলিক আছেন বা তাদের ক্ষেত্রে কীরকম প্রভাব দেবে, এই ধরনের বিস্তারিত সংক্ষেপে আলোচনা করার চেষ্টা করব এবং তার প্রতিকার কিভাবে করবেন, এই মঙ্গল আমাদের কি কি প্রভাব দেবে বা হাতের মাধ্যমে বা আপনার ছকের মাধ্যমে, আমি ছকের বিষয়টাও আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন অল করে দেবেন, যেন ভিডিওর নোটিফিকেশান আপনারা দ্রুত পেয়ে যান। তো মঙ্গল আপনাদের জীবনে কি আসলে বরদান না কোনো ধরনের অভিশাপ? মঙ্গল আপনাদের কি ভূমিকা দেবে? এই মঙ্গল আপনাদের 25 সালে কি কি আপনারা ফল পেতে পারেন, কি কি শুভ ফল দেবে, মঙ্গলের কি কারকতা আছে, মঙ্গলকে কিভাবে আপনারা সঠিকভাবে আপনারা সঠিক অবস্থানে রাখবেন, সে বিষয়গুলো আলোচনা করার চেষ্টা করব। হাতে দেখুন, আমাদের হার্ট লাইনটা সোজা এদিকে চলে আসলো, আমাদের ব্রেন লাইনটা ঠিক একটু গ্যাপ দিয়ে এখানে মঙ্গলের দিকে দেখলো, আর ভাগ্যরেখাটা আমাদের এখান থেকে উঠল। এ হচ্ছে বিষয়। এটা আমাদের যেহেতু আজকে মঙ্গল নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে আমাদের হাতে মঙ্গলের স্থান, এটা হচ্ছে মঙ্গল, এটা আমাদের উচ্চ মঙ্গল, এটা হচ্ছে আমাদের নিম্ন মঙ্গল। আপনারা বিগত ভিডিওতে আপনারা এসব জিনিসগুলো দেখতে পেয়েছেন। তো মঙ্গল কি হয় আমাদের এই ধরনের হাতে যদি আপনার মঙ্গল কীরকম অবস্থানে আছে সেই জিনিসটা আপনারা একটু খেয়াল করবেন যে মঙ্গল আপনার পীড়িত আছে কিনা, বা আপনি কোনো কারণে মাঙ্গলিক আছেন কিনা, কোনো ধরনের এই ধরনের ইন্ডিকেশন করেছে কিনা, বা এই মঙ্গলের এই জায়গাটা আপনার কোনো ওভার নিয়ে বসে আছে কিনা, বা কোনো কারণে মঙ্গল এখানে আপনার কোনো এখানে খারাপ অবস্থানে চলে গেছে কিনা, এইগুলোকে আপনারা একটু দেখবেন। তো এই জায়গাগুলোকে যখন দেখবেন যে মঙ্গল আপনার পীড়িত আছে কিনা এবং আপনার মাথা গরম হয়ে যাচ্ছে কিনা। মঙ্গল আমাদের হচ্ছে আমাদের ঊর্জা শক্তি, মঙ্গল আমাদের মস্তিষ্কের কারক, আমাদের মঙ্গল হচ্ছে আমাদের রক্তের কারক, মঙ্গল আমাদের একটা অগ্নিদত্ত গ্রহ হিসেবেও আমরা বলি। তো মঙ্গল দেখাচ্ছে যার কারো লগ্নে মঙ্গল বা তার চতুর্থে মঙ্গল বা সপ্তম বা অষ্টম বা দ্বাদশে মঙ্গল থাকলে আমরা তাদেরকে মাঙ্গলিক বলে থাকি বা মঙ্গল প্রবাহিদিন বলে থাকি। তো দেখা যায় অনেকের ষষ্ঠে মঙ্গল আছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে ষষ্ঠে মঙ্গল মানুষকে জীবনে অনেক কিছু ভালো প্রভাব দিয়ে থাকে।
এই বৎসর যে মঙ্গলের বৎসর, মঙ্গলের বৎসরে যারা আপনারা মঙ্গলকে নিয়ন্ত্রণ করতে পারবেন, আমি শুধু কিছু জিনিস আপনাদেরকে বলে দেব যে জিনিসগুলো করলে আপনারা জীবনে অনেক সুফল পাবেন। মঙ্গল যার চকে যে অবস্থানে থাকুক না কেন, এই বছরটা আপনারা মঙ্গলকে শান্ত রাখার চেষ্টা করবেন। মঙ্গলকে যতটা শান্ত রাখতে পারবেন, মঙ্গলের সুপ্রভাব আপনারা এই বছর পাবেন। যাদের দেখা যাচ্ছে দীর্ঘদিন ধরে কোনো বাড়িঘর হচ্ছে না বা কোনো ভূমি নিয়ে কোনো সংক্রান্ত সমস্যায় জড়িয়ে আছেন, কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন বা ভূমি সংক্রান্ত কোনো কেস কামারি চলছে বা কোনো আইন সংক্রান্ত কেসের সাথে আইনের সাথে কোনো আইনের জটিলতা নিয়ে আপনার সমস্যা আছেন, দেখেন মঙ্গলকে ঠিক করলে সেসব সমস্যা থেকে আপনারা অনেকটা মুক্তি পাবেন। মঙ্গল যারা এখন প্রতিযোগিতার দিকে আছে, প্রতিযোগিতা করে বা খেলাধুলার ক্ষেত্রে আমাদের মঙ্গলের প্রভাব খুব ভালো প্রভাব রাখে। আমাদের খেলাধুলার ক্ষেত্রে মঙ্গলের প্রভাব অপরিসীম। তো সেক্ষেত্রে যারা সঠিক পরিশ্রম করবে, সঠিকভাবে যারা মঙ্গলকে এখানে মঙ্গলের প্রতি ধ্যান দেবে, যারা খেলাধুলা করে সেক্ষেত্রেও কিন্তু আমাদের মঙ্গলের ভূমিকা রয়েছে। যারা ওকালতি বা বিদ্যুৎ দপ্তর বা ইলেকট্রিক বা ইলেকট্রনিক্স এ ধরনের মধ্যে আছে, তাদেরকে মঙ্গল এখানে কিন্তু প্রভাবিত করে। এখানে আমাদের মঙ্গলের ভূমিকা কিন্তু প্রচুর অপরিসীম। তো অনেক সময় দেখা যায় আমরা মঙ্গলকে খারাপ গ্রহ হিসেবেও দেখি। মঙ্গল যেহেতু অনেকটা পাপী গ্রহ হিসেবে আখ্যা দেওয়া হয়েছে, তো মঙ্গল আমাদের অনেক শুভ প্রভাবও রাখে। মঙ্গল কখনো দেখাচ্ছে রাহু মঙ্গল দ্বারা পীড়িত বা শনি মঙ্গল দ্বারা পীড়িত হয়ে যায়, তখন আমরা মঙ্গলকে অনেকটা খারাপভাবে নিয়ে নিই যে এই সময় কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বা কোনো তার ফাড়া বা কোনো বিপদ আপদ আসতে পারে। এটা তো স্বাভাবিক রয়েছে, কিন্তু সেক্ষেত্রে সে ধরনের যোগ থাকলেও সেই যোগগুলো থেকে আপনারা কীভাবে আপনারা মুক্তি পাবেন। এটা আমাদের শনির আঙ্গুল, আর এটা হচ্ছে আমাদের রবি, এটা হচ্ছে আমাদের বৃহস্পতি, এটা হচ্ছে আমাদের বুধের আঙ্গুল। আর মঙ্গল এই জায়গায় অবস্থান করছে, মঙ্গল এই জায়গায় অবস্থান করছে। কোনো কারণে এখানে রাহু কাটছে, তাহলে সেক্ষেত্রে কোনো কারণে মঙ্গল পীড়িত হয়ে যায়, দেখবেন রাহু মঙ্গল এখানে অনেকটা আপনাকে মাথা গরম করে দেবার প্রবৃত্তি করবে। তো এই ধরনের যদি কোনো প্রভাব থাকে বা আপনার কোনো ধরনের হঠাৎ করে উত্তেজিত হয়ে যাওয়া বা কোনো রাগান্বিত হয়ে যাওয়া, এই ধরনের প্রভাব থাকে, বা আপনি কোনো ঝামেলায় জর্জরিত হয়ে যাচ্ছেন, আইনি পুলিশি ঝামেলা এসবে জর্জরিত হয়ে যাচ্ছেন, বা আগে যেটা বললাম যে কোনো দীর্ঘদিন কারো কোর্ট কেস, কোর্টের মামলা দীর্ঘদিন চলছে, বা যারা ভূমি সংক্রান্ত কাজ করেন, যারা বিল্ডার্সের বা প্রমোটার লাইনে আছেন, তাদের জন্য মঙ্গল এখানকার অনেক ক্ষেত্রে শুভ। যারা ব্যবসা ক্ষেত্রে মঙ্গলের দ্রব্য নিয়ে ব্যবসা করছেন, যেখানে ইলেকট্রিক্যাল এই ধরনের ব্যবসা করছেন, এই তাদের ক্ষেত্রেও মঙ্গলের ক্ষেত্রে এখানে শুভ প্রভাব দেবে। বিজনেসের ক্ষেত্রেও মঙ্গল কিন্তু এখানে শুভ প্রভাব দেবে। তো এই মঙ্গলকে শান্ত করার জন্য কি করবেন? মঙ্গলকে শান্ত করার জন্য আপনারা, আমি ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, কারণ মূল কথাটাই আপনাদের বলবো। মঙ্গলকে শান্ত করার জন্য এখানে আপনারা একটাই করুন, মঙ্গল যে যে যার কাছে যে চোখে বা যার হাতে যে অবস্থানে থাকুক না কেন, আপনারা এই 2025 সাল প্রতিনিয়ত আপনারা হনুমান চালিসা পাঠ করুন। হনুমান চালিসা পাঠ করার একটাই এইমাত্র কারণ, কারণ শনি মঙ্গল, হনুমান চালিসা পাঠ করলে শনি এবং মঙ্গল এই দুটো গ্রহ খুবই শান্ত হয় এবং সুফল দিয়ে থাকে। কারণ শনির সাড়ে তার নিজ গ্রহে এখন অনেকের কাছে সাড়ে চলছে। তো শনি যেহেতু বর্তমানে কুম্ভ রাশিতে অবস্থান করছে, কুম্ভ রাশি থেকে আবার মীন রাশিতে আসবে, শনির যে তার নিজ ঘরে অবস্থান নিয়ে কিন্তু 2025-এ কিন্তু এসেছেন। তো সেক্ষেত্রে মঙ্গলের বৎসরে শনি এবং মঙ্গল দুটোরই প্রভাব এবছর থাকবে। সুতরাং এই 2025-এ শনি এবং মঙ্গলের প্রভাব থাকবেই থাকবে। তো সেক্ষেত্রে শনিকেও আপনাদেরকে দেখতে হবে এখানে পাশাপাশি, এবং মঙ্গলকে দেখতে হবে। আপনারা প্রতিনিয়ত হনুমান চালিসা পাঠ করুন এবং বগলামুখী মন্ত্র আপনারা জপ করুন। আমি চেষ্টা করব ডিসপ্লেতে দিয়ে দেওয়ার জন্য। বগলামুখী মন্ত্র আপনারা নিয়মিত পাঠ করুন। আপনারা মঙ্গলবার পারলে একটু নিরামিষ খাওয়ার চেষ্টা করুন। যারা কোনো ঝামেলার সাথে জড়িয়ে আছেন চেষ্টা করবেন সেসব আইনি ঝামেলার দিকে না যাওয়ার জন্য। যাদের একাধিক রেখা এইভাবে কেটে দেয়, আপনারা সেদিকে কোনো আইনি ঝামেলা থেকে দূর থাকার চেষ্টা করবেন। যারা আইনি ঝামেলার সাথে জড়িয়ে যাবেন তারা কিন্তু এই কেসটা অনেকটা দূর অবধি চলে যাবে, ছোটো ছোটো জিনিস অনেক দূর অবধি চলে যাবে। আবার অনেক বড় বড় ঝামেলা কিন্তু এই বছর সমাধান হয়ে যাবে। সেটা আপনাদের কাছে সবচেয়ে এটা একটা শুভ। তাই মঙ্গলকে শান্ত করার জন্য এই কাজগুলো করুন। বগলামুখী মন্ত্র জপ করবেন নিয়মিত, প্রতিনিয়মিত 108 বার করে জপ করুন। আর হচ্ছে আপনারা হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমানজিকে প্রতি মঙ্গলবার আপনারা সোমবার করে একটা ক্রিয়া করবেন, যে হচ্ছে কাঁচা ছোলা, যে ছোলাগুলো আছে, যে আমাদের ছোলা পাওয়া যায়, সেই ছোলা আপনারা অল্প অল্প অল্পটুকু আপনারা ভিজিয়ে রাখবেন। ভিজিয়ে রেখে এবং কিছু গুড় নিয়ে আসবেন। প্রতি মঙ্গলবার আপনারা সে ছোলা এবং একটুখানি সামান্য গুড় একটা পূজার থালায় দিয়ে সেখানে একটা তুলসী দিয়ে হনুমানজির নাম করে, বা হনুমানজির বাড়িতে যদি থাকে, আপনাদের বাড়িতে থাকে, বা কোনো হনুমানজির মন্দিরে হোক, বা নিজের ঘরে যদি কোনো ফটো বা মূর্তি থাকে ওনার সামনে হোক, যদি না থাকে সেখানে যদি আপনারা হনুমানজিকে স্মরণ করে যদি সেটা তুলসী দিয়ে নিবেদন করুন, দেখবেন আপনাদের এখানে অনেক ভালো ভালো রেজাল্ট পাবেন। তো মঙ্গলকে এইভাবে শান্ত করতে হবে আপনাদের। আর বগলামুখী মন্ত্রটা নিয়মিত জপ করুন, মা বগলার আরাধ্য করুন। আর যাদের মঙ্গল পীড়িত আছে তাদের ক্ষেত্রে বলবো, আপনারা যারা খারাপ অবস্থানে রয়েছে, আগুন থেকে আপনারা সব সাবধানে থাকবেন। ইলেকট্রিক্যাল যাদের সমস্যা আছে, ইলেকট্রিক কোনো বাড়িতে যদি কোনো ধরনের ইলেকট্রিক জিনিস আপনাদের খুব দেখা যাচ্ছে অনেক পুরনো হয়ে গেছে, সেসবগুলোকে থেকে আপনারা সেগুলোকে রিপেয়ার করে নেবেন, সেগুলো ঠিক করে নেবেন। সেখান থেকে কোনো বিপদ আপদ আসারও যোগ রয়েছে। যেমনই ভালো প্রভাব রয়েছে, তার কিছু খারাপ প্রভাবও রয়েছে। তো সেই জায়গাগুলোকে খুব দৃষ্টি দিয়ে দেখবেন যে কোনো জিনিস খারাপ অবস্থানে রয়েছে, আপনারা হয়তো আজকে ঠিক করবেন, কালকে ঠিক করবেন, এই ধরনের করে আপনারা ঠিক করছেন না, সেগুলো আপনারা চেষ্টা করবেন পুনরায় রিপেয়ার করে সেই জায়গাগুলোকে ঠিক করে রাখার জন্য। কারণ অগ্নিতত্ত্ব গ্রহ, তার সাথে শনির প্রভাব, এই যে দুটো প্রভাব যে একসাথে চলবে, সেক্ষেত্রে খারাপ এবং ভালো দুটোই দেবে। তো ভালো প্রভাবটা নেওয়ার জন্য আপনারা এই জপগুলো করুন এবং প্রতিনিয়ত মা বগলার ধ্যান করুন। এতে দেখবেন আপনারা অনেক অনেক সুফল পাবেন। দেখবেন এগুলো করে আপনারা কীরকম হয়, অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা এক মাস করুন বা 3 সপ্তাহ করুন। 3 সপ্তাহ করার পর দেখতে পাবেন আপনারা অনেক ভালো ভালো রেজাল্ট পাচ্ছেন। আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। তো আমি এই মঙ্গলের বিষয় নিয়ে ভিডিওটাকে দীর্ঘায়িত করব না। এই সময় আপনাদের অনেক শুভ কর্ম এবং শুভ অনেক কিছু শুভ জিনিস হবে এই ধরনের যদি ক্রিয়া এগুলো করতে পারেন। আর যদি যাদের কাছে অনেক দেখাচ্ছে, এই কথাটা বলে দিই, যাদের দেখাচ্ছে মঙ্গল খুব খারাপ অবস্থানে আছে, আপনারা এটা করতে পারছেন না, তাহলে আপনারা অবশ্যই একটা ভালো জ্যোতিষীর পরামর্শ নেবেন, নিয়ে প্রয়োজন মতো আপনাদের প্রবল ধারণ করার প্রয়োজন আছে কি না সেই হিসেবে আপনারা একটা রক্তপ্রবল ধারণ করে নেবেন। কিন্তু অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়েই করবেন, কারণ কোনো পরামর্শ না নিয়ে কোনো মঙ্গলের প্রতিকার বা শনির প্রতিকার নেবেন না। কারণ এটা নিতে গেলে আপনাকে আপনার ছক বা হাতের বিশ্লেষণ করার অতীব প্রয়োজন। তো এই বলে এখানে শেষ করব, ভিডিওতে দীর্ঘায়িত করব না।
আরেকটা আপনাদের কাছে একটা বার্তা জানিয়ে রাখি, আপনারা আমাকে এখন থেকে শিলিগুড়িতে পেয়ে যাবেন প্রত্যেক মাসের প্রথম বুধবার এবং তৃতীয় বুধবার। আর বারাসাতে আমার যে নিচে যে অ্যাড্রেসটা আছে সেই অ্যাড্রেসে আপনারা বারাসাতে আমাকে যে টাইম দেওয়া আছে সেই টাইমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। কিন্তু প্রত্যেক ক্ষেত্রে আপনারা যদি আমার সাথে সরাসরি কোনো দেখা করতে চান তাহলে আগে অবশ্যই বুকিং করে আপনাদের আসতে হবে। তো এই বলে এখানে শেষ করলাম, দেখা হবে আগামী কোনো পর্বে। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ওম নমঃ শিবায়।